শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্ধারণ করবে জনগণ, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, ট্রাইব্যুনালে কাঁদলেন ওসি মাজহার, বললেন আমি ছাত্রদের পক্ষে ছিলাম, আমাকে বাঁচান। আরও জানিয়ে দেব, তারেক রহমানের জন্মদিন পালন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ফ্যাসিবাদী শক্তির রাজনৈতিক তৎপরতা নিষেধের দাবিতে ঢাবিতে কফিন মিছিল। আরও থাকছে দয়াগঞ্জের সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ। এবং সর্বশেষ জানিয়ে দেব, ফ্যাসিবাদী বয়ান দেয়া গণমাধ্যম নিশ্চিহ্ন করা হবে, বলছেন প্রেস সচিব। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্ধারণ করবে জনগণ, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করতে পারবে কিনা তা নির্ধারণ করবে জনগণ। বুধবার ফেনীর ফুলগাজীতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মধ্যে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগকে বাধা দিতে পারে না, কিন্তু বিগত সময়ে গণহত্যা চালানো শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় আনাতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ বিএনপি দিচ্ছে না, বিষয়টি নিয়ে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল পরিষ্কার করে দ্রুত নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। ট্রাইব্যুনালে কাঁদলেন ওসি মাজহার, বললেন আমি ছাত্রদের পক্ষে ছিলাম, আমাকে বাঁচান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানির সময় কান্নায় ভেঙে পড়েন গুলশান থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম। এ সময় বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, আজ তার এখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল না, তিনি নির্দোষ, তাকে যেন বাঁচানো হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ বুধবার শুনানির সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গুলশান থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম সহ আরও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগগুলো ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেন। শুনানিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাভারে গণহত্যার ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। এ সময় সেখানে শতাধিক ব্যক্তিকে হত্যা, আহত ও আশুলিয়া থানায় লাশ পোড়ানোর ঘটনায় তিনজনের নাম উল্লেখ করেন। চিফ প্রসিকিউটর সাভারের ঘটনায় ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল কাফি, ঢাকার সাবেক অতিরিক্ত police super Savar circle মোহাম্মদ শাহিদুল ইসলাম এবং সাবেক ওসি মাজহারুল ইসলামের নাম উল্লেখ করেন। এ সময় কাঠগড়া থেকে দাঁড়িয়ে চিৎকার করে ওঠেন মাজহারুল ইসলাম। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমি কখনো সাভারের দায়িত্ব পালন করিনি, আমি ছাত্রদের পক্ষে ছিলাম। তখন আদালত বলেন, আমরা দেখব, সম্পৃক্ততা না থাকলে ন্যায় বিচার পাবেন। চিফ প্রসিকিউটর পরে বলেন, আমার ভুল হয়েছে, মাজহারুল ইসলাম সাভারে ছিলেন না, তিনি গুলশান থানার ওসি ছিলেন। এরপর তিনি গুলশান এলাকায় হত্যা নির্যাতনের বর্ণনা দেন। তাজুল ইসলাম বলেন, মাজহারুল ইসলাম গুলশানের দায়িত্ব পালনের সময় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করে হত্যার নির্দেশ দেন। তবে গুলশানে হত্যাযজ্ঞের বর্ণনা দেওয়ার সময় নিশ্চুপ ছিলেন মাজহারুল ইসলাম। পরে জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক পুলিশ প্রধান ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে এনটিএমসির সাবেক মহাপরিচালক সহ আট কর্মকর্তার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের ট্রাইব্যুনালে মামলার কারাগারে রাখতে নির্দেশ দিয়েছেন আদালত। এই মামলায় পরবর্তী শুনানির জন্য আগামী উনিশে ডিসেম্বর দিন ধার্য করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য ট্রাইব্যুনাল এই আদেশ দেন। তারেক রহমানের জন্মদিন পালন করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন। তবে দেশের অদ্ভুত পরিস্থিতির এ সময় দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা হচ্ছে না। এ বিষয়ে নিষেধাজ্ঞাও রয়েছে দলটির। তা না মানলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমানের কঠোর নির্দেশনার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিজ্ঞপ্তিতে জানান, দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ সংশ্লিষ্ট সবাইকে আবারও স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে বিশে নভেম্বর বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো প্রকার অনুষ্ঠান হবে না। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। তারেক রহমান উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে। তার ডাকনাম পিনু। তিনি বাইশ বছর বয়সে উনিশশো আটাশি সালে বগুড়া গাবতলী থানা বিএনপির সদস্য হন। তবে আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার আগে রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। দুই হাজার দুই সালে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন তিনি। এরপরই দেশব্যাপী দলের মাঠ পর্যায়ে নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে ব্যাপক গণসংযোগ শুরু করেন। ওয়ান ইলেভেন সরকারের সময়ে তাকে কারাগারে যেতে হয়, নির্যাতনের শিকার হতে হয়। এক পর্যায়ে চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান। সেখান থেকে ধীরে ধীরে তিনি দল পরিচালনায় সম্পৃক্ত হন। দুই হাজার নয় সালে ঢাকায় অনুষ্ঠিত বিএনপি পঞ্চম জাতীয় কাউন্সিল এবং দুই হাজার ষোলো সালের ষষ্ঠ কাউন্সিল তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কারাগারে যাওয়ার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে যুক্তরাজ্য থেকে দায়িত্ব পালন করছেন। ফ্যাসিবাদী শক্তির রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবিতে ঢাবিতে কফিন মিছিল। ফ্যাসিবাদী শক্তির রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ক্যাম্পাসে কফিন মিছিল করেছে ছাত্র জনতা। বুধবার সকালে ঢাবি টিএসসি থেকে ফ্যাসিবাদী কফিন মিছিল শীর্ষক ব্যানারে এই মিছিল শুরু হয়। পরে মিছিলটি রোকেয়া হলের সামনে গিয়ে কলা ভবন প্রদক্ষিণ করে মধুর ক্যান্টিনের সামনে এসে শেষ হয়। ছাত্র জনতা কফিন মিছিল শেষে বর্তমানে মধুর ক্যান্টিনের সামনে অবস্থান করছেন। এ সময় তাদের ফ্যাসিবাদী বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। দয়াগঞ্জে সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ। ঢাকা মহানগরী এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়া যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকরা। বুধবার দুপুর বারোটার দিকে বিক্ষোভ শুরু করেন তারা। এ সময় পুলিশের সঙ্গে রিকশা চালকদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পুলিশ সদস্য আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফারুক আহমেদ বলেন, মূল সড়কে ব্যাটারি চালিত রিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে রিকশা চালকরা। সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদের অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য। তবে তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টো পুলিশের ওপর আক্রমণ চালায়। এতে করে দুই পুলিশ সদস্য আহত হয়। তাদের হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, বর্তমানে দুপুর একটায় সড়ক অবরোধ ছেড়ে দিয়েছে অটোরিকশা চালকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিম ও বিচারপতি মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ফ্যাসিবাদী বয়ান দেয়া গণমাধ্যম নিশ্চিহ্ন করা হবে বলছেন প্রেস সচিব। যেসব গণমাধ্যম আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা এবং আওয়ামী লীগের শাসনামলে ফ্যাসিবাদী বয়ান তৈরি করেছে সেগুলো নিশ্চিহ্ন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিশে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় জুলাই গণহত্যার গণমাধ্যমের ভূমিকা, জবাবদিহিতা ও সংস্কার প্রস্তাব শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, একে জুলাই থেকে পাঁচই আগস্ট কোনো কোনো গণমাধ্যমের শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছে, কোনো কোনো গণমাধ্যমে ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে তা নিশ্চিহ্ন করা হবে। গণমাধ্যমে গত ষোলো বছর কার কি ভূমিকা ছিল তা নিয়ে গবেষণা প্রয়োজন। গত নির্বাচনগুলোকে কারা বৈধতা দিয়েছে দেখতে হবে। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রতিটি প্রেস কনফারেন্সের প্রমাণ ধরে কোনো সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল সেটা ধরে পদক্ষেপ নেবে সরকার। যেসব মিডিয়া শিক্ষার্থীদের আন্দোলনকে সন্ত্রাসী বলেছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কোন ন্যারেটিভে তারা এ শব্দ উল্লেখ করেছেন।